দেখেন অবস্থা, লাইকার প্রতিটা ফোনে ক্যাপ আছে, জাস্ট ক্যাপ সহ নিয়ে যাবেন।
প্রত্যেকটা ফোনে ক্যামেরা ক্যাপ আছে, জাস্ট হচ্ছে বসা দিবেন।
এই যে কি বলেন ভাই, মানে পিক্সেল সিক্স চব্বিশ হাজার, গত ভিডিওর থেকেও তো আজকে কমাই দিয়েছেন।
মাত্র চব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স, চব্বিশ হাজার টাকায়। গত ভিডিও থেকে কমাই দিলাম। ক্যামেরাতে তো স্পেশালিটি আছে, সেটা হচ্ছে সিনেমেটিক ডিসপ্লে আছে, সিনেমেটিক ভিডিও আছে, হ্যাঁ সিনেমেটিক মোড আছে।
চমৎকার ক্যামেরা করছে, সিনেম্যাটিক মোড আছে না? আচ্ছা, আপনি এখান থেকে বিশ পিস থেকে যেটা পছন্দ হয় আপনি এইটা দেখে নিয়ে যাবেন।
একটা পয়সা নেবেন, সমস্যা নেই, ওইটাই নেবেন।
আচ্ছা ঠিক আছে, মানে মাত্র বাইশ হাজার টাকা দিবেন, তাও আবার ক্যাপ সহ।
এরপরে হ্যাঁ হ্যাঁ লাইকা লেন্স ফোন, তাও ক্যামেরা ক্যাপ সহ।
হ্যাঁ দেখেন যেটা ভালো লাগে আপনি, এই যে ক্যাপও আছে, সেভেন
হ্যাঁ পিক্সেল সেভেন, প্রত্যেকটা ফোন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার সিঙ্গেল স্ক্র্যাচ নেই।
সুপার কন্ডিশন হবে। হ্যাঁ পিক্সেল সেভেন, ঠিক আছে।
হ্যাঁ একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। হুম আর
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ফাইভ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ তেরো পিস ফাইভ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, চলে আসছি দেখতে পাচ্ছেন আমরা আবারও কিন্তু সেই গুগলের রাজ্যে খান সাহেবের দোকানে। খান সাহেবের দোকান মানেই কিন্তু গুগল, আপনারা জানেন। গত ভিডিওতে যে পরিমাণ গুগল পিক্সেল ছিল যেটা বলার মতন না, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন তার থেকেও বেশি কিন্তু আছে। আমরা যদি একটু দেখি, দেখেন সিক্স এর কিন্তু এখান থেকে একবার সেই মাথা পর্যন্ত গত ভিডিওর মতন প্রায় বিশ থেকে বাইশ পিসের মতন পেয়ে যাবেন। পাশাপাশি আপনার ফাইভ এর কালেকশন আজকে পেয়ে যাবেন, ফাইভ হিউজ কালেকশন আছে ফাইভ এর দেখতে পাচ্ছেন। তারপর আছে কিন্তু সেভেন, তারপরে আছে কিন্তু সিক্স এ, সেভেন এ। পাশাপাশি আজকে কিন্তু একটা বেস্ট প্রোডাক্ট আছে, সেটা হলো লাইকা। দেখেন Leica Leitz Phone One. হ্যাঁ, আমি আসলে আসার পর থেকে প্রোডাক্টগুলো একটু হাত দিয়ে নাড়াচাড়া করছি, বিশ্বাস করেন ভাই এতটা ফ্রেশ প্রোডাক্ট আমি যমুনায় কোথাও দেখি না যে এত ফ্রেশ লাইকা হয়, হ্যাঁ যেটা আসলে বলার মতো না। আর রেট ভাই, আপনাদের পক্ষে আমি আসলে আজকে কিন্তু কথা বলছি, হ্যাঁ আপনাদের পক্ষে কথা বলে রেটটা এতটা নিচে নামাই দিয়েছি যেটা এখন পর্যন্ত কোনো ভিডিওতে দেয় নাই। স্যামসাং এর কালেকশন পেয়ে যাবেন, তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা আজকে এখান থেকে নিতে পারবেন। আর সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সরোয়ার ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো।
অনেক কালেকশন ভাই,
হ্যাঁ আমাদের সবসময় পিক্সেলের কালেকশন থাকে, সেটা আপনি নিজে ব্লগ করেন আপনি জানেন বা কাস্টমাররাও জানেন, আমাদের সবসময় পিক্সেলের কালেকশন কালেকশন থাকে। এবারও তার ব্যতিক্রম নয়, পিক্সেলের কালেকশন সবচেয়ে বেশি আছে ইনশাল্লাহ।
পাংখা রেট হবে আজকে। আচ্ছা লোকেশন ভাই?
আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park level four block C shop number ten A, Nokia শোরুমের একটা শপ পাশে হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে শপে আসতে পারো না তাদের জন্য আমরা কুরিয়ার ব্যবস্থা রেখেছি। কুরিয়ার হচ্ছে আপনি যদি কোনো ফোন নেন সেই ফোনের মডেল বলবেন, কালার বলবেন, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে ফোনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনি শপে এসে নিলে সেক্ষেত্রে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে নেবেন তাদের জন্য হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা শুরু করি ভাই তাহলে, কি দিয়ে শুরু করবেন আজকে?
শুরু করি ভাই, করেন আপনি কি দিয়ে শুরু করবেন? আপনার গুগল দিয়ে শুরু করেন, যে হচ্ছে গুগল।
আচ্ছা গুগল দিয়েই তো শুরু করব, ঠিক আছে। তার কাছে লাইকার দেখায়নি, হুম যেহেতু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস এখানে লাইকা আছে।
ঠিক আছে ভাই, Leica Leitz Phone One, হ্যাঁ বারো পিস এখানে আছে, আরও আসছে, সমস্যা নাই।
আর বিশ্বাস করেন ভাই লাইকার এতটা সুপার কন্ডিশন, সুপার, কোনো ডট নাই, দেখেন কোনো ডট নাই ডিসপ্লে,
লাইকার হচ্ছে এটা, হ্যাঁ লাইকাতে এই প্রোডাক্টগুলো একবার ফুল ফ্রেশ। আপনারা হচ্ছে লাইকাতে যদি ওই কোনো ডট নাই ভাই, লাইকা লাইকা ফোনগুলো তো হচ্ছে আপনি একটা জিনিস কাস্টমার মাথায় থাকে যেটা তো একটা ডট থাকবেই, এটা হচ্ছে নর্মাল।
হুম কিন্তু এটা নাই,
কিন্তু হচ্ছে আপনি আমাদের কাছে যে লাইকাগুলো আছে কোনোটাতে কিন্তু ডট নাই, একবারে ফুল ফ্রেশ আছে।
কোনো ডট নাই ভাই। দেখেন বিশ্বাস করেন কিনা জানি না, কোনো ডট নাই।
আপনি দেখা দেন একটু ভালো করে সবগুলো দেখেন।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এবং হ্যাঁ Snapdragon triple eight processor, যেটা হচ্ছে গেমিং এর জন্য আর কি। এরপরে আর একটা ডিসপ্লে বলে কিছু নাই, দুশো চল্লিশ হাজার ডিসপ্লে, যেটা এই পর্যন্ত কোনো ফোন নাই, শুধু লাইকার আর সিক্স আছে শুধু।
আচ্ছা, দেখতে পাচ্ছেন লাইকা লাভার যারা আছেন, গেমিং যারা করেন স্পেশালি,
হুম গেমিং যারা করতে চান তারা হচ্ছে লাইকের জন্য অবশ্যই খান সাহেবের দোকানে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই গেমিং যারা করেন তারা কিন্তু চলে আসতে পারেন।
আর এইগুলা প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ক্যামেরা ক্যাপ আছে। হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে ক্যামেরা ক্যাপ আছে।
ক্যামেরা ক্যাপ আছে কই ভাই, একটা দেখেন না ভাই, প্রতিটা ফোনে প্রতিটা ফোনে ক্যামেরা ক্যাপ আছে, এটা তো আগে বলেন নাই ভাই।
ভাই একটা দেখাবো একটা দেখাবো কি কোন, প্রত্যেকটা ফোনে প্রত্যেকটা ফোনে ক্যামেরা ক্যাপ ভাই, প্রত্যেকটা ফোনে ক্যামেরা ক্যাপ আছে।
হ্যাঁ কই দেখি ভাই, দেখেন অবস্থা, অবস্থা দেখেন, প্রতিটা ফোনে ক্যামেরা ক্যাপ আছে, সুপার কন্ডিশন।
এবং ক্যামেরা ক্যাপগুলো কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে। কোনটা ফোনে এ দেন, প্রত্যেকটা ফোনে কিন্তু ক্যামেরা ক্যাপ আছে,
হ্যাঁ এই যে দেখেন লাইকার প্রতিটা ফোনে ক্যামেরা ক্যাপ আছে ভাই, অসাধারণ।
ক্যামেরা ক্যাপ আছে, যেটা হচ্ছে সবার কাছে থাকে না, কিন্তু কেউই দেয় না।
এটি এটি আপনি উড়েই রাখবেন না আগে ভাইয়া। দেখেন অবস্থা, লাইকার প্রতিটা ফোনে ক্যাপ আছে, জাস্ট ক্যাপ সহ নিয়ে যাবেন, এই জন্য ক্যাপের দাম আলাদা দিতে হবে না, ঠিক আছে, আলাদা ক্যামেরা
প্রত্যেকটা ফোনে ক্যামেরা ক্যাপ আছে, জাস্ট হচ্ছে বসে দিবেন শেষ, দিতে হবে না, সমস্যা নেই। অনেক দোকানদার হচ্ছে ক্যাপটা দেয় না, ক্যাপ রাখে দিয়ে বলে বলে যে ভাই দাম বাড়িয়ে দিতে হবে, কিন্তু হচ্ছে আপনি আমাদের থেকে হচ্ছে এগুলো নিতে পারবেন শুধু ফোনের সাথে, কোনো প্রকার বাড়তি ইয়ে নেই।
পরে পরে এক হাজার করে বেচে। হ্যাঁ আচ্ছা যাই হোক, এই ক্যাপ সহ, এই ক্যাপ সহ যেটা মনে চায় ভিউয়ার্স আইসা দেখে নেবে, অথবা কুরিয়ারে নেবে, যেরকম মনে চায়।
হ্যাঁ ক্যাপ সহ দোকান এসে হ্যাঁ ওইটা নিতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, যেভাবে নেন আপনি হচ্ছে আমরা অবশ্যই ইয়ে করে দেবো।
কত রাখবেন এই আজকে ভাই?
লাইকা ফোন আজকে হচ্ছে একবার স্পেশাল রেট, যেহেতু আমরা পিক্সেলই করি, লাইকাটাই প্রথমে আনছি, সেক্ষেত্রে হচ্ছে একবার প্রথম সেল হিসেবে কাস্টমার জন্য একবার স্পেশাল রেট হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা Leica Leitz Phone one.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র বাইশ হাজার। কি বলেন ভাই, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ
এই প্রাইসে আমার মানে এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস বলতে পারি, এই প্রাইসে কেউ যমুনা এখনো দেয়নি।
মানে মাত্র বাইশ হাজার টাকা দিবেন, তাও আবার ক্যাপ সহ।
হ্যাঁ লাইকা লেইটজ ফোন, তাও ক্যামেরা ক্যাপ সহ।
হ্যাঁ দেখেন যেটা ভালো লাগে আপনি, এই যে ক্যাপও আছে, ক্যাপ যেটা ভালো লাগবে এরকম দেখবেন যে কোন ক্যাপটা, হ্যাঁ এই যে যেটা দেখবেন ক্যাপ ফ্রেশ, যেটা দেখবেন ফোন ফ্রেশ, ওইটার লাগে আপনি ম্যাচিং করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ক্যাপ, হ্যাঁ হ্যাঁ অনেক বার মানে প্রত্যেকটার সাথে ক্যাপ আছে, আপনি দেখবেন যেটা আপনার ভালো লাগে ওটা নিয়ে যাবেন, সমস্যা নেই। হ্যাঁ শেষ, কোনো কোনো সমস্যা নেই, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার, মানে এটা কিন্তু সেরা সুযোগ। হ্যাঁ আপনি
এই এই সুযোগ যদি কেউ মিস করে তাহলে আসলে করার নেই আর কি আর।
আর কিছু করার নেই, মাত্র বাইশ হাজার টাকা তো ক্যাপ সহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ক্যাপটা এবং প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা যাই হোক, এখন আমরা এই যে গুগলের সিক্স ভাই, ঠিক আছে, সিক্স
হ্যাঁ ঠিক আছে চলুন। হ্যাঁ Google Pixel six, Google Pixel six কিন্তু এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আপনার হচ্ছে প্রায় এখানেই আছে বিশ বাইশ বিশ বাইশটা, আরো নিচে আছে, আমরা হচ্ছে উঠানোর সুযোগ নেই দেখে উঠতে পারলাম না।
এই যে শুরু করেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা আপনারা পাঁচজন আসবেন, আইসা পাঁচটা নেবেন, পাঁচটা টেপাটেপি করে একটা নেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সবগুলো দেখবেন অবশ্যই।
আইসা হ্যাঁ পাঁচটা নেবেন, যেটা হ্যাঁ একটা ভালো লাগে অবশ্যই নেই যে পাঁচটা না, এখানে বাইশ তেইশটা ফোন থাকে, আপনি সবগুলো দেখবেন, সমস্যা নেই, সবগুলো দেখে যেটা ভালো লাগে ওইটাই নেবেন, কোনো সমস্যা নেই। এবং হচ্ছে আপনি যে কালারটাই নেবেন ওই কালারেরও অনেকগুলো কোয়ান্টিটি থাকে আমাদের কাছে, ওই কোয়ান্টিটি থেকে আপনি দেখতে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, সিক্স হলো আট জিবি একশোটা জিবি, আট জিবি একশো জিবি।
হুম পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি স্টোর, এরপর হচ্ছে নাইনটি হার্জের ডিসপ্লে, এটা হচ্ছে ব্যাটারিটা ভালো, চার হাজার ছশো এমএচ ব্যাটারি।
হুম, কত করে আজকে ভাইয়া?
আমি নিজেও পিক্সেল সিক্স ইউজ করি, এটার পারফরমেন্সটা অনেক ভালো।
হুম, কত করে দিচ্ছেন আজকে?
পিক্সেল সিক্স আজকে একবারে গতকালকে গত ভিডিও হচ্ছে এবার আমাদের পিক্সেল সিক্স এই ভিডিওতে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা পিক্সেল সিক্স, চব্বিশ হাজার টাকায় গত ভিডিও থেকে কমাই দিলাম,
কি বলেন ভাই, মানে পিক্সেল সিক্স চব্বিশ হাজার? গত ভিডিওর থেকেও তো আজকে কমাই দিয়েছেন। দেখেন ভিউয়ার্স, গত ভিডিও থেকে আজকে কমাই দিয়েছে পিক্সেল সিক্স মাত্র চব্বিশ হাজার টাকা, আট জিবি একশো জিবি, দেখতে পাচ্ছেন, আট জিবি একশো জিবি, যেটা ভালো লাগে আপনি এখান থেকে বিশ পিস থেকে যেটা পছন্দ হয় আপনি এইটা দেখে নিয়ে যাবেন।
স্পেশাল রেট। পিক্সেল আসলে ক্যামেরা বলে কিছু বলার সুযোগ নেই, আসলে ক্যামেরা নিয়ে কোনো কমপ্লেন দেওয়ার কোনো সুযোগ নেই। একশো আঠাশ জিবি একটা বেছে নেবেন, সমস্যা নেই, ওইটাই নেবেন।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা কিন্তু সেভেন, ও আচ্ছা এইটু আছে একটা
এরপরে হ্যাঁ এরপর হচ্ছে এই দেখেন একটা পিক্সেল এইট, এটা হচ্ছে পিক্সেল এইট, পিক্সেল এইট এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, হুম আট একশো আঠাশ জিবি।
এইট, আট একশো জিবি, এইটা কিন্তু সেই লাগে দেখতে ভাই।
ভাই এইটা হচ্ছে আসলে ওই সিক্স সেভেন একটু বড় করাতে অনেকেরই কমপ্লেন আছে, পিক্সেলের ফোনগুলো হ্যান্ডি ফোন ছিল, আমরা হচ্ছে এখন বড় ফোনতে অনেকের পছন্দ হয় নাই, বাট এইটা একবারে পুরো হ্যান্ডি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনি হচ্ছে এটাতে ওই পিক্সেল ফাইভে যেমন ফিল পায়, এইটা তো তেমন ফিল।
হুম হুম
আর এটা তো হচ্ছে ক্যামেরাতে তো স্পেশালিটি আছে, সেটা হচ্ছে সিনেমেটিক ডিসপ্লে আছে, সিনেমেটিক ভিডিও আছে, হ্যাঁ সিনেমেটিক মোড আছে, সিনে
চমৎকার ক্যামেরা করছে, সিনেম্যাটিক মোড আছে না? আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটা কিন্তু সিনেম্যাটিক মোড আছে, ঠিক আছে?
হ্যাঁ সিনেমেটিক মোড যান, ভিডিও যান, সিনেমেটিক মোড আছে, হ্যাঁ সিনেমেটিক মোড আছে, এখানে সিনেমেটিক মোড আপনি ভিডিও করতে পারেন, যেটা হচ্ছে ডিএসএলআর মোডে ভিডিও করা আর কি।
আচ্ছা এই যে ভিডিওতে, এই যে হুম
ওইটা পিক্সেল এইট থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা, হ্যাঁ আটচল্লিশ হাজার পিক্সেল এইট।
আচ্ছা তো কত দিচ্ছেন আজকে এটা ভাইয়া? কত? আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা পিক্সেল এইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এখনো যেটা পঞ্চাশ বাউন্ন তো সবাই দেয় আর কি, আপনি হচ্ছে আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা পিক্সেল এইট।
হ্যাঁ এরপর হচ্ছে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেনের সবগুলো কালার আছে এবং হচ্ছে কোয়ান্টিটি তো আছেই,
তারপরে কি যে সেভেন, যার যেটা পছন্দ হয়।
একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আছে পিক্সেল সেভেন।
আচ্ছা পিক্সেল সেভেন
এবং প্রত্যেকটা ফোন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ফোন সিঙ্গেল স্ক্র্যাচ নেই, হ্যাঁ একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
সুপার কন্ডিশন হবে, হ্যাঁ পিক্সেল সেভেন, ঠিক আছে।
হুম
আচ্ছা অনেকেই কমেন্টসে বলছিলেন ভাই খান সাহেবের ভিডিও কিন্তু নিয়মিত চাই, ঠিক আছে? অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন, ঠিক আছে?
ভাই এখন থেকে নিয়মিত পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা হচ্ছে মাঝখানে হচ্ছে আমাদের প্রোডাক্ট ওরকম ভাবে আমরা জানেন যে আমরা প্রত্যেকটা ফোনে কোয়ান্টিটি করি, যখন আমরা কোয়ান্টিটি করতে পারি তখন হচ্ছে ভিডিও দিয়ে কোনো লাভ নাই, কারণ কাস্টমার এসে দোকান থেকে ফিরে গেলে আমাদেরও খারাপ লাগে।
হুম অবশ্যই।
তো সেক্ষেত্রে হচ্ছে আসলে কোয়ান্টিটি না থাকলে আমরা আসলে ভিডিও করি না আর কি। যেমন হচ্ছে এখন হচ্ছে আমাদের রেগুলার কোয়ান্টিটি আসবে, আমরা হচ্ছে অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ।
আচ্ছা কত দিচ্ছেন সেভেনটা ভাই?
ভাই পিক্সেল সেভেন হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
কত ভাই? পাঁচশো কমাই দেন আজকে,
ঠিক আছে পাঁচশো কমা দিলাম, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন।
বত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা পিক্সেল সেভেন,
আর পিক্সেল সেভেন যেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টও কিন্তু আছে, দুশো ছাপ্পান্ন জিবি আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় সেভেন দুশো ছাপ্পান্ন জিবি।
হুম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবিটা, ওকে, যার যেটা পছন্দ হয় আপনি এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ যার যেটা পছন্দ দুশো ছাপ্পান্ন একশো আঠাশ যেটা নিতে সমস্যা নেই।
আচ্ছা সেভেন এ আছে ভাই,
এরপর হচ্ছে হ্যাঁ সেভেন এ আছে, সেভেনের কিন্তু কালারগুলো আছে।
এই কালারটা ভাই দেখলেই আমার মাথা নষ্ট হয়ে যায় ভাই, আমার মনে চায় ভাই একটা ইউজ করি।
এই কালারটা আসলে খুবই ভালো লাগে আমার কাছে। অনেকে হচ্ছে দূর থেকে দেখলে অনেকে মনে করে যে এটা কেমন একটা কালার জানে, কিন্তু হাত থেকে যখন আপনি নেবেন তখন এই কালার সবচেয়ে জোস লাগে, হ্যাঁ সবচেয়ে ভালো লাগে, মানে আমার পার্সোনালি আমার হচ্ছে সবচেয়ে ভালো লাগে আর কি।
হ্যাঁ তখন বুঝবেন যে এটা জোস একবারে, ঠিক আছে? আমারও ভাই ভালো লাগে এটা।
এবার হচ্ছে বাকিটা কালার চয়েসটা একজন এক এক রকম।
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা আবার স্লো মোশন আছে, ঠিক আছে?
হ্যাঁ স্লো মোশন আছে, এটা তো হচ্ছে আপনার এটাতে সেভেন এ তে কিন্তু হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা আর কি, যেটা হচ্ছে পিক্সেল এইটাও কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল, বাট হচ্ছে সেভেন এ তে হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
অনেক ভালো, অনেক ভালো। আচ্ছা এটা কত হয়েছে? সেভেন
পিক্সেল সেভেন এ পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
কত ভাইয়া? আর একটু কমান যায় না?
ঠিক আছে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন এ,
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা পিক্সেল সেভেন এ দেখতে পাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে সিক্স এ আছে, সিক্স এ সবগুলা কালার আছে এবং হচ্ছে কোয়ান্টিটি আছে।
সিক্স এ আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা সিক্স এ,
পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে যাদের সিক্স এর বাজেটটা একটু কম বেশি হয় তারা হচ্ছে সিক্স এ নিতে পারে, সিক্স এ আর সিক্স প্রাইস সেম।
হুম কত দেবেন সিক্স এটা?
সিক্স এ রাখবো হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা পিক্সেল সিক্স এ।
কত? বাইশ হাজার সিক্স এ।
হ্যাঁ
আচ্ছা সিক্স এ দেখতে পাচ্ছেন অনলি বাইশ হাজার, একুশ পাস করে দেন আজকে ভাই, একুশ পাঁচ।
ঠিক আছে ভাই, একুশ পাঁচশো করে দিলাম, একুশ পাঁচশো করে দিলাম পিক্সেল সিক্স এ।
হ্যাঁ আচ্ছা পিক্সেল সিক্স এ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এবং প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন, যেটা ভালো লাগে।
যেটা ভালো লাগে দেখে নেবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ফাইভ দেখতে পাচ্ছেন, ফাইভের আছে তেরো পিস।
আর হ্যাঁ তেরো পিস ফাইভ Google Pixel five. হ্যাঁ
হ্যাঁ এটা এটা দেখেন ভাই, এটা যদি
পিক্সেল ফাইভ কিন্তু এবার আমাদের যে নতুন লটটা আসছে এটাতে একবার প্রত্যেকটা ফোন ফ্রেশ কন্ডিশন, কোনো ফোনে কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একবারে ফুল ফ্রেশ।
দেখেন কোনো একটা দাগ নাই, কোনো একটা দাগ নাই
আর পিক্সেল ফাইভ হচ্ছে মূলত একটা প্যাকেজ, আট জিবি একশো আঠাশ জিবি নাইনটি হার্টজ ডিসপ্লে, চার হাজার এমএএইচ এর ব্যাটারি, যেটা হচ্ছে পিক্সেলের এর আগের কোনো মডেলও নাই।
প্যাকেজ না,
তো পিক্সেল যারা হ্যান্ডি ফোন করছেন পিক্সেল ফাইভ তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন।
অনেক ভালো একটা ফোন হবে ভাই।
এবং হচ্ছে আদারওয়াইজ সব পারফরমেন্স আর সফটওয়্যার এক্সপিরিয়েন্স তো আসলে পিক্সেলের সাথে কেউ টক্কর দিতে কোনো মানে সাহসই নেই, যেহেতু পিক্সেল নিজস্ব ফোন, সেক্ষেত্রে হচ্ছে আসলে আপনার গুগল নিজস্ব ফোন, সেক্ষেত্রে আপনার হচ্ছে মানে সফটওয়্যার এক্সপিরিয়েন্সে কোনো কোনো ফোনে টক্কর দেওয়ার সুযোগ নেই।
না। হুম
তো সেক্ষেত্রে পিক্সেলের জিনিসটা হচ্ছে ভালো।
আচ্ছা,
আর হচ্ছে ফাইভ ফাইভ দেবে আজকে একটা স্পেশাল রেট, একবারেই স্পেশাল রেট, ফাইভ দেবে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা পিক্সেল ফাইভ।
ফাইভটা কত আজকে ভাই? আঠাশশো জিবি উনিশ হাজার না একটু কমাই টমাই দেবেন?
না, উনিশ হাজার টাকায় বেস্ট প্রাইস ভাই, কি বলেন?
উনিশ হাজার পিক্সেল ফাইভ উনিশ হাজার টাকা।
হ্যাঁ, পিক্সেল ফাইভ উনিশ হাজার টাকায়,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র উনিশ হাজার টাকা করে নিতে পারেন পিক্সেল ফাইভ, যেটা পছন্দ হয়
উনিশ হাজার টাকায় পিক্সেল ফাইভ। হ্যাঁ, একবারে দুইটা কালার আছে, দুইটা কালার অনেকগুলো কোয়ান্টিটি আছে, সবচেয়ে ফ্রেশটাই আপনি নেবেন, সমস্যা নেই, অনেকগুলো দেখে বারো তেরোটা দেখে একটা নেবেন।
অবশ্যই, যেটা ভালো লাগে আপনার। হ্যাঁ আচ্ছা, এখন আমাদের এই যে five five G একটা আছে।
এর হচ্ছে Pixel five five G, এটা হচ্ছে মানুষের চাহিদার তুঙ্গে ছিল, এরপর হচ্ছে এখনও আছে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে জাস্ট মানে ব্যাটারিটার কারণে হচ্ছে মানুষ হচ্ছে চাহিদা বেশি আর কি।
হুম হুম
Pixel five five G battery হচ্ছে চার হাজার ছশো এমএচ, যেটা হচ্ছে অনেক বেশি ব্যাকআপ দেয়, যার কারণে হচ্ছে মানুষের এটা চাহিদা অনেকটা বেশি। পিক্সেলের অন্য ফোন হচ্ছে এটা ব্যাকআপ বেশি দেখি।
কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আজকে দিব মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার।
এটা একটা ডিভাইস আছে, এটা হচ্ছে অফার প্রাইস মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা, উনিশ হাজার টাকা। আমাদের স্যামসাং এর দুই তিনটা কালেকশন আছে।
আর এই ভিডিও হুম স্যামসাং এর হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আর এস টোয়েন্টি টু আছে আজকে। S Twenty two আলট্রাগুলো sell হয়ে গেছে আগের ভিডিওতে।
S twenty two. আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এস টোয়েন্টি টু একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন দুইটাই আছে।
এস টোয়েন্টি টু গুলো আজকে কত? একশো আঠাশ জিবি, একশো আঠাশ দুশো ছাপ্পান্ন দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা, এটা এটা লকটা কীরকম? এই যে খুলছে।
এই যে হ্যাঁ, এস টোয়েন্টি এস টোয়েন্টি টু হচ্ছে যেটা একশো আঠাশ জিবি, ওটা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
কত করে দিচ্ছেন আজকে ভাই? হুম
আর যেটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, ওটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু।
চৌত্রিশ আর পঁয়ত্রিশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন চৌত্রিশ আর পঁয়ত্রিশ করে দেন।
ঠিক আছে, পঁয়ত্রিশ করে দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে এদিকে S twenty one
আর এরপর হচ্ছে S twenty one, S twenty one আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবগুলাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, করকরা ডিভাইস।
হ্যাঁ, একবারে কর করা ফুল ফ্রেশ ভাই, কোনো ফোনে কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচ না, একবারে ফুল ফ্রেশ আছে এগুলো।
আচ্ছা, একশো আঠাশ জিবি নাকি দুশো ছাপ্পান্ন?
এগুলো হচ্ছে না দুশো ছাপ্পান্ন জিবি।
কত করে দিচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি?
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো। দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ করে দেন।
ঠিক আছে, সাতাশ করে দিলাম, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা হলে দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন S twenty one.
হ্যাঁ, S twenty ওয়ান
হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি আজকে আমাদের কালেকশন কিন্তু এই পর্যন্ত নাকি?
এই পর্যন্ত। আর আজকের ভিডিওতে বেশিরভাগই প্রাইস কম দেওয়ার কারণ হচ্ছে আমাদের একটা স্টক ক্লিয়ারেন্স ইয়া প্রাইস আর কি, যেহেতু হচ্ছে আমরা মাস শেষ, নতুন মাসে আমরা হচ্ছে নতুন প্রোডাক্ট ঢুকাবো, এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ হ্যাঁ আপ হুম হুম অবশ্যই অবশ্যই,
যারা হচ্ছে এই অফার ফোন নিতে পারবেন না, তারা আসলে তাদের আসলে কপাল খারাপ, কিছু বলার নেই আর কি, আর এছাড়া কিছু করে না, কারণ এই প্রাইসে এই পর্যন্ত মনে হয় না যমুনা থেকে ফোন দিছে।
এইটাই এইটাই। হ্যাঁ, এখানে দেখেন, এখানে একটা বিষয় হলো কি, কোয়ান্টিটি অনেক আছে, ঠিক আছে, কিন্তু আপনার মডেল খুব কম।
হ্যাঁ,
হ্যাঁ, মডেল যদি আমরা গোনা, একটা দুইটা, ঠিক আছে, তিনটা চারটা, ঠিক আছে, পাঁচটা ছয়টা সাতটা, সাত আটটা মডেল মাত্র দেখতে পাচ্ছেন, সবগুলো ফোন, ঠিক আছে,
মডেল খুব কম, আমার এখানে মডেল চারটা না পাঁচটা, সব পাঁচটা ছয়টা সাতটা আটটা মডেল, সাত আটটা মডেলেরই সবগুলো ফোন। তো আপনার হচ্ছে এখানে সুবিধা হচ্ছে আপনি অনেকগুলো ফোন দেখে একটা নেওয়ার সুযোগ আছে, যেটা হচ্ছে অন্যান্য দোকানে থাকে না, বা হচ্ছে যেহেতু ইলেকট্রিক জিনিস যে কোনো ফোনে সমস্যা হইতেই পারে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যখন রিপ্লেস নিতে যান দোকানদার দিতে পারেন না, কারণ হচ্ছে ওনার কাছে ফোন থাকে না।
একটা নেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, ইনস্ট্যান্ট রিপ্লেসটা পাবেন
বাট হচ্ছে আমাদের কাছে আপনি যখনই আসবেন, যদি কোনো সমস্যা হয় আসবেন, আরেকটা দেখে নিয়ে যাবেন, শেষ।
অবশ্যই।
কোনো মানে এটাতে আপনার সময় নিতে হবে না, বা হচ্ছে আপনার দোকানদার বলবে না যে আমার কাছে ফোন না দিতে পারো না, এমন কোনো অপশন নাই।
হুম না না,
আমাদের কাছে হচ্ছে অনেকগুলো ডিভাইস থাকে, আপনি হচ্ছে একটা নিয়েছেন সমস্যা হয়েছে, আরেকটা আইসেন, আরেকটা দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই, শেষ।
দেখে নিয়ে যাবেন, দেখে নিয়ে যাবেন। আচ্ছা, তো শেষ করে দিই।
ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্ত ছিল।
আচ্ছা, কথা বাড়াবো না, আর যদি ভালো লাগে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।